আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা নতুন চাকরির খবর নিয়ে আসলাম। আমাদের বাংলাদেশি যেসব বাইরে আছেন প্রবাসের মাটিতে, যারা মেশনের কাজ জানেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেশনের ভালো স্যালারি, ভালো সুযোগ সুবিধার কাজ আছে। অতি দ্রুত যারা অনেকেই দেখি যে আমাকে মেশনের কাজের জন্য বলেন এসে যে মেশনের কাজ জানি এটা সেটা। এখন মেশনের লোক দরকার আমাদের, এখন কোনো লোক নাই মেশনের। তো মেশনের যারা কাজ জানেন, ভালো মিস্ত্রি আছেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আইডি থাক না থাক কোনো সমস্যা নাই, ভিসা আছে ভিসা নাই কোনো প্রবলেম নাই, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের অফিসে চলে আসেন, ইনশাল্লাহ সাথে সাথে কাজে নিয়ে যাব, ঠিক আছে? ভালো স্যালারি পাবেন, স্যালারি হবে 1800 দেরহাম, থাকা কোম্পানির, খাওয়ার নিজের, বেসিক ডিউটি হচ্ছে 8 ঘন্টা, ওভার টাইম আছে। তো ইনশাল্লাহ 2200-2300 টাকা স্যালারি চলে আসবো। যদি কেউ মেশনের কাজ জানেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আর দিনে দিনে ডিউটিতে ঢুকাই দেবো, কোনো ইন্টারভিউ নাই, কোনো কিছু নাই। আর যারা ক্যান্সেল ভিসা করতে চান, ক্যান্সেল ভিসা থেকে ভিসা করতে চান বা ভিজিট ভিসা থেকে পার্টনার ভিসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন সেটাও পারেন, বা যদি কেউ চান তাহলে আমাদের সরাসরি অফিসেও ভিজিট করতে পারেন। আমরা অতি দ্রুত আপনাদের ভিসা করে দেওয়ার চেষ্টা করব। তো ইতিমধ্যে আপনারা যে ভিডিওগুলো দেখেন, আমাদের সার্ভিসগুলো আপনাদের নিজ চোখে দেখা যে আমরা কীরকমভাবে কাজ করতেছি। অনেকেই আছে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে ঘুরাইতে ঘুরাইতে আপনাদের আইডির মধ্যে ফাইন চলে আসবে। তো ওই ধরনের আমরা কাজ করি না, কারণ আমরা জানি আপনাদের এক একটা টাকা অনেক কষ্টের টাকা। সেই টাকাগুলো যাতে ভালো মতো ব্যবহার হয়, আপনাদের টাকাগুলো যাতে জায়গা মতো কাজে লাগে, সেই জন্য আমাদের এই উদ্যোগ নেওয়া। তো অনেকে আছেন যে নতুন করে ভিসা লাগাবেন কিন্তু কাজের ব্যবস্থা নাই, তাদের জন্য কাজেরও ব্যবস্থা আছে। আর এখন তো বললাম, আরেকটা কথা হচ্ছে যে পাথরের কাজ যারা জানেন, যারা মনে করেন যে বিভিন্ন ধরনের পাথরের কাজগুলো আছে, এগুলার মিস্ত্রি আছেন, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ এগুলাতে স্যালারি অনেক ভালো হবে, 3000 দেরহাম স্যালারির মতো আসবে, ঠিক আছে? সো দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের উপরে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন সরাসরি, বা আমি আমার নাম্বারটা আবার মুখে বলে দিচ্ছি, +971 5040, sorry wrong number, +971 562747678। এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। আর হচ্ছে আমাদের পেজে সবাই ফলো করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।